আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এই জন্য প্রথমে আমি শাপলাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পর শাপলা ছিলে নিচ্ছি। এখন পছন্দ মতো সাইজ করে শাপলাগুলোকে কেটে নিচ্ছি। এই শাপলা রান্না করার জন্য আমি এখানে 4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, 7টা কাঁচামরিচ নিয়েছি, ইলিশ মাছ 6 টুকরো নিয়েছি। এখন মাছগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিচ্ছি। হলুদ লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। শাপলা অন্য যে কোনো মাছ দিয়েও রান্না করা যায়, তাছাড়া শাপলা ভাজি করেও খাওয়া যায়। তবে আমার মনে হয় ইলিশ মাছ এবং চিংড়ি মাছ দিয়েই শাপলাটা রান্না করলে বেশি সুস্বাদু হয়। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। অনেকে আছে তরকারিতে মাছ ভাজাটা খেতে পছন্দ করে না। যদি মাছটা না ভেজে তরকারিতে দিতে চান, তাহলে যখন তরকারির জন্য মশলাটা কষাবেন ওই পর্যায়ে কষানো মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিবেন। মাছগুলো এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়েছে। এখন মাছগুলোকে উল্টে অপর পাশ ভেজে নিচ্ছি। দুনো পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটি চামচের মাধ্যমে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা গরম তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো লালচে হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ, আধা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হবে তখন মশলার উপরে তেল ভেসে উঠবে। ওই পর্যায়ে আমি কাটা শাপলাগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো শাপলা নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে শাপলাগুলো ঢেকে দিলাম।
5 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে দিলাম। শাপলার ভিতর থেকেই পানি বের হয়েছে। ঝোলের জন্য সামান্য পানি অ্যাড করলাম। ঝোলটা গাঢ় হয়ে আসলে এর মধ্যে মাছ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট অপেক্ষা করে ঢাকনা খুলে দিয়েছি। এ পর্যায়ে চুলা থেকে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।